আজকে গ্লোবাল স্টার কমিউনিকেশনের পক্ষ থেকে আমাদের পাশে থাকার জন্য এবং আশা করব ভবিষ্যতেও আমরা তাকে এভাবেই পাবো।
আসসালামু আলাইকুম, আমি শাহানা সুলতানা। আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারী দিবসটা কেন করা হয়েছে আমার জানা নেই, তবে আমাদের মনে হয় আমরা, আমি বিশেষ করে আমি যদি নারী না হতাম তাহলে হয়তো আমার অনেক কিছুই অপূর্ণ থেকে যেত। সৃষ্টির মানে বিধাতার কাছে আমার সবচেয়ে বড় মানে শ্রদ্ধা বলবো, শুক্রিয়া বলবো যে আমাকে নারী রূপে বিধাতা আমাকে সৃষ্টি করেছেন। সব কিছু আমার মনে হয় বিধাতা আমাকে ঢেলে দিয়েছেন। যদি বলতে হয়, বলতে গেলে যে আমি পৃথিবীকে আলোকময় করতে পারি, আমি এই পৃথিবীকে লোকময় করতে পারি, আল্লাহ তাআলা আমাকে সেই সেই যোগ্যতা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপরে বলবো আমি চাইলেও কখনোই কাউকে রেপ করতে পারি না। আমরা মেয়েরা, আমার মনে হয় বিশ্বের ইতিহাসে কোথাও কোনো মেয়ে কোনো পুরুষকে রেপ করেছে কিনা আমার জানা নেই। কথাটা খুবই লজ্জাজনক, বলতে বাধ্য। আমাদের সেই শিশু মেয়েটি, আট বছরের সেই শিশু মেয়েটিকে আমরা দেখেছি কাতরাতে, ফেসবুক খুললেই এখনো দেখছি তাকে কাতরাতে। সেই ভয়াবহতা থেকে আমি এই কথাটা বললাম, খুবই জঘন্য একটা কথা বললাম যে আমরা মেয়েরা কখনোই সৃষ্টির নারী পুরুষ আল্লাহ তাআলাই তৈরি করেছেন, কিন্তু আমরা মেয়েরা কখনোই কোনো পুরুষকে রেপ করতে পারবো না, যা পুরুষ রূপে হায়না কিছু অমগ্ন নয় কিছু, যার জন্য পুরুষ জাতিটাও আজকে লাঞ্ছিত হচ্ছে। এ এটা আমরা কখনোই কাম্য নয়। আটই মার্চ আমার প্রতিপাদ্য বিষয় এখানেই যে আমি মানুষ, মেয়ে মানুষ না, আমি মানুষ হয়ে বাঁচতে চাই। যাই হোক, আমি যদি দুই কলম বলি তাহলে বলবো, ক্লান্তহীন এই পথে সৃষ্টির আদিকাল হতে ছুটে চলা আমি নারী, জরাজীর্ণ কায়া মোহনীয় ছায়া অবলা ভেবে ছুটে চাওয়া আমি নারী, কণ্টকিত চরাচরে সৌন্দর্য শোভন করে অভিলাষী বিদ্রুপের হাসি আমি নারী, কলুষিত মনে বারংবার কাছে টানে পুড়ে ছাই অহেতুক রোষানলে আমি নারী, সঙ্গতি ভুলে শ্রদ্ধাবার ছলে কজনার রক্তচক্ষুর কবলে আমি নারী। কিছু কথা এখানেই লেখা হয়ে গেছে, আমার আশা করি এই কবিতার ভিতরেই খুঁজে পাবেন আমি কেন এই লেখাগুলো লিখেছি। ধন্যবাদ, ভালো থাকবে সবাই। নারী দিবসে সবাইকে, সকল নারী পুরুষ সকল মানব জাতিকে শুভেচ্ছা, ধন্যবাদ।